হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কেমন আছি?
অনেক বেশি ভালো।
তো আমরা ইতিমধ্যে অনেকগুলো গান শ্যুট করে ফেলেছি আমার বৃষ্টিতে ফেসবুক পেজের জন্য এবং চাটগাঁইয়া বৃষ্টি ইউটিউব চ্যানেলের জন্য। এইদিকে আকাশ এবং অর্ণব আজকেটা পছন্দের গান করবে, একটু শোনাও তো।
গতকাল রাতের ওই বৃষ্টির ফোটাতে তোমাকে খুঁজেছি, কেন আসোনি তুমি? বিষাদের রঙেতে আঁকা কত যে আঘাত, তুমি নেই তুমি নেই করে কাটছে প্রতি রাত। তুমি অমন করে আমায় আর ডাকো না, কেন হঠাৎ এসে হাতে হাত রাখো না?
হ্যাঁ,
তুমি আর চোখে আর আমাকে খুন করো না, তোমাকে কাজলে টিপে বহুদিন দেখি না। তবু হায় দিন যায় চলে যায় রজনী, নদী শুকিয়ে গেছে তবু আসো না তুমি। তবু হায় দিন যায় চলে যায় রজনী, নদী শুকিয়ে গেছে তবু আসো না তুমি।
আচ্ছা, এই সম্পূর্ণ গানটি আপনারা কার পেজে দেখতে পারবেন?
অর্ণব দে।
অর্ণবদের পেজে দেখতে পারবেন। গানটা অনেক সুন্দর, অর্ণব এবং আকাশের খুব পছন্দের গান। ওদের কাছ থেকে শুনে আমারও পছন্দের গান হয়ে গেল।
আর বিশেষ করে ওর পেজেও দেখবেন, আমাদের সবার পেজে আমরা ওর খুব নতুন নতুন গান কভার দিচ্ছে।
অর্ণব, এই গানটা আসলে অনেক সুন্দর হয়েছে,
আর বিশেষ করে আমার অন্য মুক্তি অনেকবার ভালো লাগে, মানে এটা গানটা আমার ভালো, খুব ভালো।
এই গানটা না। এদিকে আজকে আপন একটু অসুস্থ হয়ে গিয়েছে। আপন, হ্যাঁ, তারপর শুটের জন্য এসেছে, হ্যাঁ বুঝতে হবে সেটা।
তারপরে সে গান করতে এসেছে, কিন্তু আপনাদের গান শোনানোর জন্য কতটুকু কষ্ট করে আসলে আপনারা অসুস্থ তারপরে এসেছে
তবে এদিকে অর্ণব আছে, ছোট ভাই অঙ্কন আছে, ওরা কিন্তু ভিডিও ক্যাপচার থেকে শুরু করে লিরিক্স সহ মানে সবকিছু ওরা দেখায়।
দেখা। হ্যাঁ, মোটামুটি আমাদের হেল্পফুল দুজনের মধ্যে এরা দুজনই আছে, যারা আমাদের সবসময় হেল্প করে ভিডিও।
এদিকে আকাশ তাহলে হুম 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 আচ্ছা, আজকে আমরা অনেকগুলো গান শ্যুট করেছি যেগুলো আমার আসবে বৃষ্টিতে ফেসবুক পেজে এবং টিকটকেও আমাদের গানগুলো আপলোড করা হয়। আপনারা অনেকেই বলেন না টিকটকে আমাদের গানগুলো দেখেন, তো চার লক্ষ ফলোয়ার্স অলরেডি হয়ে গিয়েছে আমার টিকটক চ্যানেলটিতে, অ্যাকাউন্টটিতে আর কি। তো আসবে নতুন গান, তোমরা তাহলে তোমাদের গানটা শ্যুট করে ফেলো।
তো অর্ণব,
হ্যাঁ, আসলে এই গানটা শুনেছিলাম,
এই গানটা মানে এইরকম পরিবেশে এই গানটা আমার খুব ভালো লাগতেছে। আমি বলছি অর্ণবকে চল আমরা গানটা এখানে যাই
হ্যাঁ সেজন্য।
আচ্ছা, আমার ভাই আপন আজকে একদম একদম কুল, অসুস্থ না?
কভার দিই। হ্যাঁ
কি থেকে হয়েছিল ঠান্ডা?
হ্যাঁ, ও
মানে ঠান্ডা পানি খেয়েছো না?
মোবাইলটা দিস তো ভাইয়া, ঠান্ডা হয়নি। হ্যাঁ
আচ্ছা, ও আসলে ঠান্ডার মধ্যেই ছিল, তাই একটু এই অবস্থা হয়ে গিয়েছে।
তার মাঝে মাঝে আপনারা তো অনেক সময় জিজ্ঞেস করেন আসলে আমাদের অন্যান্য ভাইরা কোথায়, যেমন আজকে হিমু নেই, ধ্রুব নেই আমাদের টিম
আচ্ছা, ওরা একটু
শুভ নেই।
মেম্বারদের মধ্যে।
ব্যস্ততার কারণে।
হ্যাঁ, শুভ থাকে না।
হুম,
হ্যাঁ, মোটামুটি সবারই টিউশন, তারপর জব সব কিছু।
সবাই আসলে ফ্রি হই আমরা রাত নয়টা কি দশটার দিকে,
হ্যাঁ, তারপর আমাদের সবাইকে যখন একসাথে দেখেন মূলত তখনই আমরা বাসায় আসি সব কাজ সেরে, সবাই স্টাডি, হ্যাঁ বিজনেস সব কিছু।
তখন আমরা লাইভে যাই। হ্যাঁ
তার পাশাপাশি
লাইভে যে কি হয়, এই লাইভে যাই সবাই খুব ক্লান্ত,
হ্যাঁ,
তারপর তারপরেও আমরা সব কাজ করেও যখন গান শ্যুট করি তখন আমরা মানে আমরা বোঝাতে চাই না যে আমরা ব্যস্ত আছি বা আমরা অনেক কাজ সেরে আসলাম, এমন কিছু না।
আসলে আসলে
আমরা খুব রিল্যাক্সে গানটা করি।
হ্যাঁ, তারপরে আমরা খুব রিল্যাক্সে ভাই বোন সবাই আড্ডার
হ্যাঁ,
আর সব থেকে মজার বিষয় হচ্ছে খুব শীঘ্রই উইন্টার আসতেছে, তো আমরা এতদিন কিন্তু গরমের মধ্যে তেমন কোনো কোথাও
মাঝে চলে যাই লাইভে।
শ্যুট করতে, হ্যাঁ অর্ধেক এখনো ঘেমে মানে একটা,
গেলে আমার এখনো আমার পুরো পিঠ এখনো পুরো ঘেমে গেছে।
তবে উইন্টার আসতেছে আমার জন্য খুব একটা খারাপ সিজন, যেটা বলতে গেলে ঠান্ডা ঠান্ডা লেগে যায়, সেটা একটু সমস্যা।
শিল্পীদের জন্য একটু হ্যাঁ সবাই ঠান্ডা লেগে যায়।
তো আসবেন, সবগুলোই গান শুনবেন এবং আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ আমাদের সাথে থাকবেন।
আর তো তোমাদের নতুন গান, মানে নতুন না অবশ্যই এটা অনেক আগের একটি গান,
হ্যাঁ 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 আমাদের কভার
কাভার আমাদের কাভার সং আমরা ভালো
তোমরা কভার সংটা
সং
লাগে একটা গান।
আসবে অর্ণব এবং আকাশের, যে কোনো দুজন একজনের পেজে
পেজ থেকে।
একজনের পেজ আসবে।
আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি এরা কি কিভাবে গান শ্যুট করে। এখানে বসবে না তোমরা?
অর্ণব তুই এখানে বল, তুই এখানে বল, টাটা টাটা, এখানে বল।
টাটা।
আজকে আমি একটু দেখবো ওরা কিভাবে আজকে শ্যুট করে। এতদিন তো আমরা দাঁড়িয়ে, আজকে ওরা নাকি বসে করবে গানটা।
আপন ভিডিওটা তুই করে দিস, হ্যাঁ আমি এখানে বসবো। ধর ওর এটা নিস।
এটা অনেক সুন্দর একটি জায়গা, আমরা বারবার এখানেই আসি গান শ্যুট করতে। অঙ্কন, গরম লাগতেছে না অনেক?
অঙ্কন তোমার কথা তো বলতে গেলে সারাদিন শেষ হবে না।